আফটারনুন সকলকে। তো আজকে দেখো কি করছি আমরা এখানে দেখো গাছ লাগাচ্ছি, মানে গাছ লাগানোই ছিল, এবার সব মাটিগুলো না শক্ত শক্ত জমে গেছিলো। তো সেগুলো আমাদের যে স্যার আছে, এই যে স্যার স্যার স্যার, এই যে, তো এই দেখো এইখানে সব গাছ মিক্সড মশালা ছিল। তো জবা গাছটা আলাদা করলাম, এটা হলো টগর গাছ আলাদা করলাম। এবার এই গাছগুলো আমার নিজে নিজেই হয়েছে, এখানে ফুল ফেলতাম, মানে কি বলে গাঁদা ফুলের গাছগুলো, তো এক জায়গাতে সব একসাথে লাগাচ্ছি, সব আলাদা আলাদা থাকবে, ফুল হবে, দারুণ লাগবে দেখতে, সেই জন্যে। আর ভালোও লাগে না সব এক জায়গাতে একটা গাছ একটা ড্রামে, মানে একটা টবে ওই থাকবে, ভালো লাগবে, সেই জন্য বিশেষ করে আলাদা করা হচ্ছে। তো স্যার আজকে বাড়িতে আছে, আর আমি একটু করে দাও, আমি তো পারি না, আমার ওই কেঁচো থাকে মাটিতে না কী থাকে, আমার খুব গা গিন গিন করে, আর আমি সব পারিও না এর। তো আমার স্যার বিকেলে করবে না, যেহেতু মাটি থাকে গায়ে ফায়ে পড়বে, সেই জন্য এই টাইমে করছে। তার জন্য আমি দেখো এটা দিয়ে আমার গার্ড করে দিয়েছি, যাতে আমার স্যারকে রোদ না লাগে, কষ্ট না হয়, সেই জন্যে। তো কেমন লাগছে ভিডিওটা আর গাছ লাগানোগুলো কেমন হচ্ছে একটু জানিও। তো দেখো এইগুলো, এইটা তো এখন উঠবে, এটা কেন জংলি ফংলি কিছু একটা বেরিয়েছে। আর দেখো এগুলো কাল হবে, এগুলো সার আনতে হবে, সার দিতে হবে, ওগুলো তো সার দেওয়া হচ্ছে। এগুলো তো আবার সব আলাদা করবো। এই গাছটা তো ভালো ফুল দেয়, আমার জবা ফুলের গাছ। অ্যালোভেরা গাছটাকে বড় টবে দেবো, ওই যে ওই টবটাতে দেবো, ওই যে এই টবটা, ওটাতে দেবো, ওটাতে সার নিয়ে আসতে হবে। এই হলো আমার গাছের কালেকশন, বেশি নেই, ঠাকুরকে পুজো দেওয়ার জন্য বিশেষ করে এই গাছগুলো লাগানো, ফুল পাবো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আজকের জন্য এইটুকুই, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।